দোসরা আগস্ট দু হাজার পঁচিশ থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে ভারতে এই ধরনের প্রথম কর্মসূচি, যেখানে আপনি ঠিক করবেন আপনার পাড়ার কোন উন্নয়ন সবচেয়ে জরুরি। প্রতিটি বুথে দেওয়া হবে দশ লক্ষ টাকা। রাজ্যের আশি হাজার বুথে মানুষ নিজের মতামত জানাবেন, ঠিক করবেন পাড়ার কোন কাজে এই টাকা খরচ হবে। প্রতি তিনটি বুথে মিলে হবে একটি ক্যাম্প। স্ট্রিট লাইট লাগবে, বসার জায়গা দরকার, পুকুর বাঁধাবেন, জলাধার তৈরি করবেন, আপনি সিদ্ধান্ত নিন। জনগণের কথা, জনগণের সিদ্ধান্তের সম্মান। আমাদের পাড়া, আমাদের সমাধান।
প্রথমেই মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের চ্যানেলের মাধ্যমে যেসব দর্শক বন্ধুরা দেখেছেন তাদেরকেও নমস্কার, আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। আমার পাড়া আমার সমাধান, আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তে মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল এবং প্রতিনিয়ত মানুষের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন তার একটা প্রমাণ আবার দিয়েছেন। এবং এই ভোটের আগে, এই ভোটের মুখে আমাদের সামনে বিধানসভা নির্বাচন, তার আগে প্রত্যেকটা সংসদ দশ লক্ষ করে টাকা। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যত কাজ হয়েছে, যা টুকিটাকি কাজগুলো আছে, সেই কাজগুলো সম্পন্ন করার জন্যই এই এই পরিকল্পনা এবং উদ্দেশ্য। ভেবে নিন আপনি দশ হাজার থেকে দু লাখ অব্দি স্কিম করতে পারবেন, পাঁচ লাখও করতে পারেন, কিন্তু আমাদেরকে সরকারিভাবে ইনস্ট্রাকশন যত ছোট ছোট স্কিম আছে সেগুলো যাতে করা যায়। খুব ভালো কাজ। এবং গ্রামে গঞ্জে যা ছিটকা কাজগুলো আছে সেগুলো এই প্রকল্পের মাধ্যমে সব কটা সম্পূর্ণ হয়ে যাবে।
তোমার যেসব এলাকাগুলো আছে সেইগুলোকে নিয়ে সবচেয়ে বড় প্রাধান্য দিচ্ছ কোন কাজে?
আমরা বিশেষত যেসব জায়গাগুলো রাস্তা, কিছু কিছু জায়গায় রাস্তা অসম্পূর্ণ থেকে গেছে, দু পাঁচ ফুট দশ ফুট একশো মিটারের মধ্যে যেগুলো অসম্পূর্ণ থেকে গেছে সেইগুলো, এবং আপাতকালীন মানুষ যে অসুবিধাগুলাই ভুগছিল বিভিন্ন জায়গা থেকে সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে nine one three seven zero nine one three seven জিরোতে যারা কমপ্লেন করেছিলেন এবং সেগুলো অতি সত্বর দরকার ছিল, আমরা হয়তো পঞ্চায়েত ফান্ড থেকে বা অন্যান্য কোনো ফান্ড থেকে সেসব কাজগুলো করে উঠতে পারছিলাম না। এই ফান্ডের ফলে আমরা সেটা দ্রুত করতে পারবো। একদম মানে মানুষের জন্য আমাদের আমাদের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আরও বেড়ে গেল। মুখ্যমন্ত্রীর জন্য আমরা মানুষের আঙিনায় আবার গিয়ে পৌঁছাতে পারবো, কারণ ওনারা দু মাস আগে যে অভিযোগটা করছিলেন বা যে কাজের জন্য অভাব অনটন আমাদেরকে বলছিলেন সেটা আমরা তিন মাসের মধ্যে করে দিতে পারবো। এটার জন্য খুব আনন্দিত।